চিকন চিকন করে একদম কুচি কুচি করে আলু কেটে সেই আলু দিয়ে তিন ধরনের শুটকি দিয়ে রান্না করলাম। এখানে তিন ধরনের শুটকি মিক্স করা আছে, কেটে গুছিয়ে নিয়েছি এবং আমি শুটকিগুলো সুন্দর করে ভিজিয়ে রেখেছি। তো এই শুটকিগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব আর কুচি কুচি আলু দিয়ে আমি রান্না করব। তো এই যে সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সব রান্নায় সরিষার তেলটা ব্যবহার করা হয়। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। তো খুব ঝটপট রান্না করতে হবে, অতটা সময় নেই যে ধীরে ধীরে রান্না করব। তো এই যে সব ধরনের মশলা বাটা আছে, মানে বাটা মশলা যা যা থাকে আর কি, রসুন, আদা, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। এগুলো অল্প অল্প পরিমাণে দিলাম, একদম অল্প করে। আর রসুন কুচিটা দিব না আজকে, কারণ রসুন কুচিটা করার সময় পাইনি আমি। ঝটপট করে এগুলো সব পরিষ্কার করে আমি একদম সুন্দর করে গরম পানি দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে শুটকিগুলো আমি তেলে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো সব কিছু আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে সুন্দর করে, যেহেতু শুটকিতে একটু লবণ বেশি উঠে এর জন্য আমি শুটকিতে একটু লবণের পরিমাণ কম দিলাম, একদমই কম দিলাম, এখানে বেশি পরিমাণ দিব না। তো এই যে দেখুন সুন্দর করে আমি এগুলো কষিয়ে নিচ্ছি, একদম কষানো হলে তারপর হচ্ছে আমি এখানে একটু পানি দিয়ে এটা ভালো করে যাতে মশলাটা শুটকিটা সিদ্ধ হয়ে যায় সেই ব্যবস্থা করব।
হ্যাঁ, কি তুমি গেছো না? তুমি গেছো দেখে গেছো, সমস্যা নাই, কিন্তু বেরোলে কিন্তু তুমি করতে পারলা না। তো খেয়াল করা তুমি খেয়াল করতে হ্যাঁ।
তারপর হচ্ছে আমি আলুটা দিয়ে দিব। তো এই যে একদম ভাজা ভাজা করে তারপর এখানে আমি অল্প করে একটু পানি দেবো, বেশি পানি দিব না, যতটুকু শুধু শুটকিটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে তারপর আলুটা দিয়ে, এটা কিন্তু আমি আলু দিয়ে রান্না করছি, চিকন চিকন করে আলু দিয়ে যেভাবে রান্না করে আমি ঠিক সেভাবে, একদম হালকা হালকা ঝোল থাকবে, ঝোল না থাকার মতোই মশলার যে ঝোলটা সেরকম থাকবে। তো এই যে আমি আলুটা দিয়ে দিলাম, কুচি কুচি করা আলুগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো এটা কিন্তু আসলে কি, পুরান ঢাকার মানুষ কিন্তু শুটকি খেতে অনেক পছন্দ করে। শুধু তাই না, শুটকি খেতে অনেক এলাকার মানুষ খুব পছন্দ করে, আবার কত কত এলাকার মানুষ কিন্তু একদমই পছন্দ করে না। আরেকটা জিনিস হচ্ছে, রান্নায় যদি মশলার পরিমাণ একদম ঠিক হয় তাহলে কিন্তু সেই খাবার খেতে ভালো লাগে, আর যদি রান্নার পরিমাণ ঠিক না হয় তাহলে কিন্তু মশলার পরিমাণ ঠিক না হলে কিন্তু রান্নাটাই নষ্ট হয়ে যায়। তো এই যে আমি কষিয়ে নিলাম, কালারটা অনেক সুন্দর এসেছে, জানি না ছবিতে কতটুকু এসেছে, আসলে ভিডিওতে হয়তো অতটা সুন্দর আসেনি, কারণ আমার মোবাইল দিয়ে ভিডিও করা, ক্যামেরা দিয়ে না, আর এর জন্যই কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর এসেছে। তো এই যে আমার আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। ফাইনালি আমি আরেকটু সিদ্ধ করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার এবারে সিদ্ধ তো হয়ে গেছে। তো আমি একটু পানি দিয়ে একটু ঝোল রাখার জন্য, কারণ আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপর এটা মিক্স করার জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এই যে একটু একটু ঝোল রাখবো খাওয়ার জন্য, কারণ আমার বর একদম ঝোল ছাড়া খায় না, ওর একটু খাবারে ঝোল লাগেই। তো এই যে দেখুন সুন্দর হয়ে গেছে আমার শুটকি আলু দিয়ে। এভাবে চাইলে আপনারা একদিন রান্না করে খেতে পারেন, এটা কিন্তু অসাধারণ স্বাদ। আমি শুধু বলছি বলে না, আপনি রান্না করেই দেখতে পারেন।